হচ্ছে আর্থিক প্রবলেম আছে তো, আর বিয়ের বয়সও হয়ে গেছে, তো তাদের এখন সম্ভব না। তো বিয়ে অনেক জায়গা থেকে আসছে, তো যৌতুকের জন্য সম্ভব না আমাদের ফ্যামিলির থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম বোন,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে আয়েশা,
আয়েশা। গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট বোন আছে, আমি আছি, আমার আম্মু আছে।
আপনার পড়াশোনার যোগ্যতা কতটুকু?
Inter first year.
Inter first year. সামনে কি পড়াশোনা করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে। আমার পড়ার
যাক মাশাআল্লাহ, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক, আমাদের প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে বিয়ের জন্য আসছি, প্রতিবেদন।
আচ্ছা, বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ,
জি। আচ্ছা আপু, প্রতিবেদনে কারা আসে আপনি জানেন?
কারা
যারা অনেক অসহায় হয়, ফ্যামিলি আর্থিক অবস্থা খারাপ হয়। আপনার ফ্যামিলি সম্পর্কে একটু আমাদের যদি বলতেন।
ফ্যামিলি সম্পর্ক।
আচ্ছা ঠিক আছে। আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স পঁচিশ।
পঁচিশ বছর।
জি।
মাশাআল্লাহ, একজন পঁচিশ বছরের তরুণী। আচ্ছা আপু, আপনার ইসলামিক সম্পর্কে কতটুকু আইডিয়া আছে? নামাজ পড়েন?
হ্যাঁ বলি।
কোরআন শরীফ পড়েন?
হ্যাঁ দুইবার খতম দিছি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, কেমন বয়সের পাত্র আপনার পছন্দ?
বয়স হোক, বয়স নিয়ে আমার কোনো ইয়ে নেই, প্রবলেম নেই।
বয়স নিয়ে কোনো প্রবলেম নেই?
না
ওই মানুষটির বয়স যদি চল্লিশ কিংবা পঞ্চাশ কিংবা ষাট হয়, সেক্ষেত্রে সমস্যা আছে?
না ভাইয়া, আমাকে ভালো রাখতে পারলেই হবে, তার সাথে আমি সুখে সংসার করতে চাই।
এমন যদি কোনো লোক আসে যার অতীতে দুটো বিয়ে হয়ে গেছে, কিন্তু তার সামর্থ্য আছে যে আপনাকে বউ হিসেবে রাখবে, তাহলে কি করবেন?
সমস্যা নেই।
সমস্যা নেই?
না।
ওকে। আপনি যদি কেউ বলে আয়শা আমি তোমাকে আমার চার নাম্বার বউ বানাবো, তাহলে কি বলবেন?
হ্যাঁ হব, যদি তার কোনো সমস্যা না থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তো আসছি বিয়ের জন্য।
মাশাআল্লাহ। আপনার পরিবারের কোনো পার্সোনালি পছন্দ আছে?
না, পছন্দ থাকলে এখানে আসতাম
আপনি কি এর আগে রিলেশন করেছেন কোনো?
না।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আপু, তাহলে আপনার নাম্বারটা আমাদের দিয়ে যান।
ভাইয়া আমার ফোন ইউজ করি না।
এই বয়সে কেউ ফোন ইউজ করেন, এটা কি মানা যায়?
এখন সবাই তো এক না, আমরা শহরের মেয়ে, গ্রামের মেয়ে, এখন আমরা তো ফোন চালাই না। শহরের মেয়ে চালায় সবাই, আমরা গ্রামের দেশে থাকি, আমরা চালাই না ফোন।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, বিয়ের পরে তো অনেকের স্বপ্ন থাকে তার জামাইকে নিয়ে ঘুরতে যাবে, ওই জায়গায় যাবে, ওই জায়গায় যাবে।
জি ভাই।
আপনি কোথায় যাবেন?
সেই বিষয়টা সিক্রেট থাকুক, স্বামীর সাথেই যাবো দেখি।
যাক মাশাআল্লাহ, আপনার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনার ভিডিওটা দেখে বলে আয়শাকে আমি চাই, তাকে আমি বিয়ে করে প্রবাসী নিয়ে যাব, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো।
ফ্যামিলি ছেড়ে চলে যাবেন?
হ্যাঁ, সে এখন আমাকে বিয়ের পর যেখানে রাখবে সেখানেই তো আমার থাকা লাগবে।
বিয়ের পরে কি আপনার পরিবারের দায়িত্ব আপনার হাজবেন্ডকে নিতে হবে?
না, আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলেই হবে। সুপ্রিয় দর্শক, এই মেয়েটির নাম আয়শা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ওর পরিবারের দায়িত্ব নেওয়া লাগবে না, ওর নিজের দায়িত্ব নিলে হবে ইনশাল্লাহ। আচ্ছা আপু, যাই হোক, অনেক কথাই বললাম, অল্প সময় jebon golpo বলা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।